মহান মুক্তিযুদ্ধের ডেপুটি চিফ অব স্টাফ ও সাবেক বিমান বাহিনী প্রধান বীর উত্তম এয়ার ভাইস মার্শাল এ কে খন্দকারের জানাজা অনুষ্ঠিত হয়েছে। তিনি উনিশশো ত্রিশ সালের একত্রিশে অক্টোবর পাবনায় জন্মগ্রহণ করেন। রোববার একুশে ডিসেম্বর দুপুরে বিমান বাহিনী ঘাঁটি বাসারের ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড মাঠে এই জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা ছাড়াও জানাজায় উপদেষ্টা পরিষদের সদস্য, সেনা, নৌ ও বিমান বাহিনীর বর্তমান ও সাবেক প্রধানরা এবং এ কে খন্দকারের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। জানাজার শুরুতে পল বেয়ারারা এ কে খন্দকারের মরদেহ নিয়ে ধীর গতিতে মার্চ করে মঞ্চের দিকে এগিয়ে যান। পরে তার জীবন বৃত্তান্ত উপস্থাপন করা হয়। এ কে খন্দকারের ছেলে জাফরুল করিম খন্দকার পরিবারের পক্ষ থেকে বক্তব্য দেন। নামাজের জানাজার পরে মরদেহে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। সবশেষে মরহুমের সম্মানে ফ্লাইপাস্ট বা সম্মানজনক ফ্লাইট অনুষ্ঠিত হয়।